কক্সবাজারের ফল।
passion fruit বা আনারকলি ফল, যে যে নামে চিনেন। বেসিক্যালি এটা কক্সবাজার পাওয়া যায়, ঢাকা শহরে এটা অ্যাভেলেবেল না। তো সেদিন আমি উত্তরা জমজম টাওয়ারের সামনে একজনকে দেখলাম এটা বিক্রি করতেছে। তো দেখে আর কেনার লোভ সামলাতে পারলাম না, যেহেতু এটা কখনো খাওয়া হয়নি, তাই এটার প্রতি কিউরিসিটি একটু বেশিই ছিল। পঞ্চাশ টাকা দিয়ে এটা কিনলাম, বাট দামটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। তো এটা খেতে খুব মজা ছিল, একটু টক মিষ্টি ঝাল, বাট এটা টেস্টটা আমার কাছে একটা পরিচিত টেস্ট লাগতেছিল, বাট কিসের সাথে এটা মিলতেছিল সেটা আমি বুঝতে পারতেছিলাম না। তো কারো যদি জানা থাকে এটা টেস্টটা কোনো ফলের সাথে মিল আছে কিনা, তারা সেই ফলের নামটা কমেন্ট করে জানাবেন।